কোরবানির পশু মারা গেলে অথবা হারিয়ে গেলে করণীয় কি, আমরা এই প্রসঙ্গে কথা বলতে চাই। কোরবানির পশু ক্রয় করার পরে অথবা পশুটি কোরবান দেয়া হবে এ মর্মে লালন পালন করার পরে হতে পারে বন্যা কবলিত হয়ে পশুটি মারা গেল, অথবা তার ঠ্যাং ভেঙে গেল, অথবা চুরি হয়ে গেল, অথবা হারিয়ে গেল, অথবা অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগে পশুটির ক্ষতিগ্রস্ত হলো, তাহলে কি কোরবান দিতে হবে যিনি পশু কিনেছেন বা প্রতিপালন করেছেন তাকে? তার উত্তর হলো, নির্ভর করবে ব্যক্তির সামর্থ্যের উপরে। আপনাদের স্মরণ রাখা দরকার যে কোরবান পশুর উপরে ওয়াজিব হয় না, ওয়াজিব হয় ব্যক্তির সামর্থ্যের উপরে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ওয়াজাদা সাআতান ওয়ালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তির সামর্থ্য আছে অথচ কোরবান দেয়নি, সে যেন আমার ঈদগাহে না আসে। তা আপনি একটি গরু কিনেছিলেন বা লালন পালন করেছিলেন, কোরবান করবেন, কিন্তু আগের দিন হারিয়ে গেল বা মরে গেল বা অসুস্থ হলো, দুর্যোগ আসলো, বন্যা আসলো, অথবা অন্য কোনো প্রাকৃতিক বিপর্যয় হলো, তাহলে আপনার সামর্থ্য কি শেষ? একটি পশু মরে গেলেই কি সামর্থ্য শেষ? উত্তর যদি হয় না, আরেকটি কেনার সামর্থ্য আছে, উত্তর হলো তাহলে আপনাকে আরেকটি পশু কিনে কোরবান দিতে হবে। আর যদি বলেন যে না হুজুর, সামর্থ্য আর নাই, তো সামর্থ্য যদি না থাকে কোরবান দিতে হবে না। হ্যাঁ, পশুর উপরে কোরবান ওয়াজিব হয় যদি কোনো গরিব মানুষ পশু কিনে, কারণ গরিব মানুষ তার তো সামর্থ্যই নাই। যখন সে কোরবান করার জন্য কোনো পশু কিনল, পশু কেনার পরে ওই পশুটাই কোরবান দেবে, কিন্তু এটা মরে গেল, তাহলে তার আর কোরবান দিতে হবে না, হারিয়ে গেল, ল্যাংড়া হয়ে গেল, খোঁড়া হয়ে গেল। তো ল্যাংড়া খোঁড়া হলে কিন্তু জবে করা যায়, কারণ তার আছেই একটা, সে গরিব, সে এটাই জবে করে দেবে। ধনী মানুষ হলে ভিন্ন আরেকটা কিনে জবে করবে, আর গরিব হলে এটাই করে দেবে। আর হারিয়ে গেছে, মরে গেছে, তাহলে গরিব মানুষের সামর্থ্য নাই, যেটা কিনেছিল সেটা নাই, তার জন্য এখন আর নতুন করে আরেকটা কিনে কোরবান দেওয়ার কোনো প্রয়োজন নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।